তেজপাতা দেখেননি এমন মানুষ বোধহয় খুঁজে পাওয়া যাবে না আমাদের দেশে। মশলা হিসেবে এর বহুল ব্যবহার রয়েছে, আর এর ভেষজ গুণ শুধু খাবারের স্বাদই বাড়ায় না, স্বাস্থ্য সুরক্ষাতেও এর জুড়ি মেলা ভার। আর এত গুণের কারণে পৃথিবীর বিভিন্ন দেশে তেজপাতার কদরও রয়েছে। এটি বাংলাদেশ, ভারত, নেপাল ও চীনে বেশি উৎপন্ন হয়। তেজপাতায় আছে ভিটামিন ই ও সি, সেই সাথে আরও রয়েছে ফলিক অ্যাসিড। এতে থাকা বিভিন্ন খনিজ উপাদান ব্যাকটেরিয়া দূর করতে সহায়তা করে। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my channel Shikhas Cooking House. পরিবার ও স্বাস্থ্য বিষয়ক যে কোনো নতুন তথ্য পেতে আজই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরবর্তীতে ভিডিওর সকল আপডেট পৌঁছে যাবে আপনার মোবাইলে। তেজপাতা আমাদের দেশের মানুষের কাছে খুবই পরিচিত একটি গাছ। এর পাতা ব্যবহার করা হয় মূলত মশলা হিসেবে। খাবার এটি ব্যবহার করা হয় এর ভেষজ গুণাগুণের কারণে। ভেষজ গুণের কারণে তেজপাতার ঘরোয়া চিকিৎসায় বহুলভাবে ব্যবহৃত হয় আমাদের দেশের আনাচে কানাচে। তেজপাতা অরুচি দূর করে, আর এজন্য তেজপাতা সেদ্ধ করে তার পানি খাওয়ার প্রচলনও রয়েছে বহু শতাব্দী ধরে। মাথার হালকা ব্যথা বা মাথা ব্যথা দূর করার জন্য লবঙ্গ ও তেজপাতা দিয়ে চা বানিয়ে খাওয়ার প্রচলনও রয়েছে কোথাও কোথাও। মাড়িতে ব্যথা কিংবা ক্ষত হলে তেজপাতা সেদ্ধ পানিতে অল্প পরিমাণ লবণ মিশিয়ে গার্গল করার প্রচলনও রয়েছে। তেজপাতায় জৈব যৌগের মধ্যে রয়েছে ক্যাফেক অ্যাসিড, আর এই উপাদানগুলো হার্টের দেয়ালকে মজবুত করে এবং কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দেয়, সেই সঙ্গে হৃদযন্ত্রকে সুস্থ রাখে। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে যে টানা 30 দিন অর্থাৎ 1 থেকে 3 গ্রাম তেজপাতা গ্রহণ করলে রক্তে গ্লুকোজ ও কোলেস্টেরলের পরিমাণ কমে যায়। তেজপাতায় থাকা উপাদান ইনসুলিনের মাত্রা উল্লেখযোগ্য হারে নিয়ন্ত্রণ রাখে, সেই সঙ্গে আপনার মানসিক চাপ কমাতেও সাহায্য করে তেজপাতা। তেজপাতার মধ্যে রয়েছে লিনালুল নামক একটি উপাদান, আর এটি উৎকণ্ঠা কাটাতে, শান্ত থাকতেও সেই সঙ্গে হতাশা দূর করতে সহায়তা করে থাকে। সর্দি কাশি বা ফ্লু এড়াতে কার্যকর হচ্ছে তেজপাতা। তেজপাতায় থাকা বিভিন্ন অ্যান্টিমাইক্রোবিয়াল শ্বাসযন্ত্রের বিভিন্ন প্রদাহ কমাতে সহায়তা করে। সর্দি কাশি বা ফ্লু এড়াতে তেজপাতা সেদ্ধ করে খেলে এর উপকার পাওয়া যায়। হজম শক্তি বাড়াতে তেজপাতার জুড়ি মেলা ভার। এটি শরীর থেকে অতিরিক্ত টক্সিন বের করে দেয় এবং শরীরকে আরও ভালোভাবে কাজ করতে সহায়তা করে। তেজপাতায় রয়েছে এমন জৈব যৌগ যা পেটের অসুখ সারাতে সাহায্য করে। ইরিটেবল বাওয়েল সিনড্রোম, IBS বা অন্ত্রের স্বাভাবিক কার্যকারিতার ত্রুটিজনিত সমস্যায় তেজপাতা খুবই কার্যকর। অনেক সময় শরীর জটিল প্রোটিন সহজে হজম করতে পারে না, তেজপাতা তা হজমে সাহায্য করে। তেজপাতার অন্যতম গুণ হলো এটি প্রদাহের বিরুদ্ধে কাজ করে থাকে। এটি যে কোনো ধরনের মাথা ব্যথা উপশমে কার্যকর। তেজপাতায় রয়েছে ফাইটো নিউট্রিয়েন্ট উপাদান যা প্রদাহ দূর করে। ব্যথা থেকে মুক্তি পেতে তেজপাতার এসেনশিয়াল অয়েল খুবই উপকারী।
বিভিন্ন ধরনের ক্ষত নিরাময়েও তেজপাতা অতুলনীয়। গবেষণায় দেখা গেছে এটি জীবাণুনাশক হিসেবে কাজ করে থাকে। শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য উপযুক্ত খাবার খাওয়া হচ্ছে জরুরি। আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা স্বাভাবিকভাবে রোগ সৃষ্টিকারী অণুজীব থেকে আমাদের রক্ষা করে, কিন্তু রোগ প্রতিরোধ ব্যবস্থা দুর্বল হলে আমরা সহজে সংক্রমিত হয়ে পড়ি। সেক্ষেত্রে উপকারী হতে পারে ভেষজ জাতীয় উপাদান। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে এবং সংক্রমণের বিরুদ্ধে লড়াই করার শরীরকে উপযোগী করে তোলে। এমনই একটি ভেষজ উদ্ভিদ হলো তেজপাতা। এতে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য রয়েছে যা ডিটক্সিফিকেশনে সাহায্য করে তোলে। তেজপাতার ভেষজ গুণ শুধু রান্নার স্বাদই বাড়ায় না, স্বাস্থ্য সুরক্ষাতেও এর জুড়ি মেলা ভার। পায়েস, পোলাও, বিরিয়ানি থেকে শুক্তো কিংবা ডাল ফোড়নেও একটি তেজপাতা দিলে রান্নার স্বাদ বেড়ে যায় কয়েক গুণ। এত গুণের কারণে পৃথিবীর বিভিন্ন দেশে তেজপাতার কদরও রয়েছে। জাদুকরী তেজপাতায় রয়েছে copper, selenium, iron, zinc, manganese, magnesium, potassium ও calcium, vitamin C, vitamin A, E, C O folic acid সহ উপকারী নানান উপাদান। এতে থাকা বিভিন্ন খনিজ উপাদান ব্যাকটেরিয়া দূর করতে সহায়তা করে, হজমের সমস্যা দূর করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ, হার্টের সমস্যা রুখতে, ক্যান্সারের বিরুদ্ধে কাজ করতেও ভীষণ উপকারী। তেজপাতায় জৈব যৌগের মধ্যে রয়েছে ক্যাফেক অ্যাসিড, আর এই উপাদানগুলো হার্টের দেয়ালকে মজবুত করে এবং কোলেস্ট্রলের মাত্রা কমিয়ে দেয়, হৃদযন্ত্রকে সুস্থ রাখে। তেজপাতা শরীরে ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণ করে, তাই টাইপ 2 ডায়াবেটিসের জন্য এটি খুবই কার্যকর। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে যে টানা 30 দিন অর্থাৎ 1 থেকে 3 গ্রাম তেজপাতা খেলে রক্তে গ্লুকোজ ও কোলেস্ট্রলের পরিমাণ কমে যায়। গবেষণায় দেখা যায় যে তেজপাতা ক্যান্সারের কোষ ধ্বংস করে। এতে ফাইটোনিউট্রিয়েন্টস ও ক্যাটচিন উপাদান থাকায় এটি ক্যান্সারের কোষকে নিয়ন্ত্রণ করতে পারে। একটি গবেষণা অনুযায়ী তেজপাতা ব্রেস্ট ক্যান্সারের বিরুদ্ধেও কাজ করে থাকে। এটি শরীর থেকে অতিরিক্ত টক্সিন বের করে দেয় এবং শরীরকে আরও ভালোভাবে কাজ করতে সহায়তা করে। তেজপাতায় রয়েছে এমন জৈব যৌগ যা পেটের অসুখ সারাতেও সাহায্য করে। ইরিটেবল বাওয়েল সিনড্রোম, IBS বা অন্ত্রের স্বাভাবিক কার্যকারিতা ত্রুটিজনিত সমস্যায় তেজপাতা খুবই কার্যকর। ত্বকে নানা ধরনের ছত্রাকজনিত সংক্রমণ হয়, একটি করে তেজপাতা 4 কাপ পানিতে ফুটিয়ে নিয়ে খেতে পারেন, আর এটি দিনে 4 থেকে 5 বার এই পানি খেলে সুফল পাবেন। তেজপাতার প্রদাহের বিরুদ্ধে কাজ করে, এটি যে কোনো ধরনের মাথা ব্যথা উপশমে কার্যকর। তেজপাতায় রয়েছে ফাইটোনিউট্রিয়েন্ট উপাদান যা প্রদাহ দূর করে। ব্যথা থেকে মুক্তি পেতে তেজপাতার এসেনশিয়াল অয়েল উপকারী। ফোড়ার সমস্যা হলেও তেজপাতা বেটে তার উপর প্রলেপ দিন, ব্যথা কমবে এবং তাড়াতাড়ি শুকিয়েও যাবে। তেজপাতায় অ্যান্টিব্যাকটেরিয়াল ও মাইক্রোব্যাকটেরিয়ালের উপাদান থাকা এটি ক্ষত সারাতে দারুণভাবে কাজ করে।
এটি ছত্রাক সংক্রমণের বিরুদ্ধে কাজ করতে পারে। আপনি যদি ঠান্ডা আক্রান্ত হন এবং গলা খুসখুস ও কাশি সমস্যায় ভোগেন, তাহলে ব্যাকটেরিয়া তাড়াতে এটি আপনাকে চমৎকারভাবে সাহায্য করবে। 4-5টি তেজপাতা গরম পানিতে সিদ্ধ করুন। পানি কুসুম ঠান্ডা করে নিন। একটি পরিষ্কার কাপড় পানিতে ভিজিয়ে আপনার বুক মুছুন। কয়েকবার এটি করুন আর খেয়াল রাখবেন পানিতে যেন খুব বেশি গরম না হয়। শরীরে ইউরিয়ার পরিমাণ বেড়ে গেলে এটি কিডনির সমস্যা করে, অন্যান্য গ্যাসের সমস্যা আরও বাড়িয়ে তোলে। সেক্ষেত্রে কিডনির সমস্যায় ভুগছেন অনেকদিন ধরে, কিডনিতে পাথর থাকলে তেজপাতা ফোটানো পানি খান, কিডনিতে পাথর দূর করতে বেশ কার্যকর। প্রস্রাবের রং হলুদ আকার ধারণ করলে গরম পানিতে তেজপাতা 2 ঘন্টা ভিজিয়ে রাখুন, তারপরে ছেঁকে নিয়ে 2 থেকে 3 ঘন্টা অন্তর পানিটি পান করুন, আপনার সমস্যা কমে যাবে। ব্রণের সমস্যায় চন্দন আর তেজপাতা একসঙ্গে বেটে মুখে লাগাতে পারেন, দাগ ছোপ থেকে রেহাই পাবেন, ত্বক থাকবে উজ্জ্বল ও সতেজ। সবাইকে thank you so much.